কোনো কোনো গণ অভ্যুত্থান লম্বা অস্থির কাল নিয়ে আসে। জুলাই আন্দোলনের ১.৫ বছর পূর্তির সময়েও বাংলাদেশ সেই অস্থিরতার ভেতর দিয়ে যাচ্ছে। হয়তো এ পথের আরও ক্ষতবিক্ষত অংশ দেখা বাকি। একই ধরনের অবস্থার ছাপ রয়েছে আশপাশের অনেক দেশে। আবার অনেক জনপদে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের কলাকৌশল ও আকাঙ্ক্ষার ছাপও পড়েছে। বাংলাদেশের মতোই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সন্ধানে আছে এ মুহূর্তে প্রতিবেশী মিয়ানমার, বিশেষভাবে আরাকান। পশ্চিমবঙ্গ মৃদুপায়ে একই পথে হাঁটছে। মণিপুরের সহিংসতা মিজোরামকে জাতিগতভাবে আন্দোলিত করছে। মণিপুর, মিজোরাম সহ আশপাশের জাতিগুলো নতুন প্রশাসনিক বন্দোবস্ত চাইছে। কাছের অবস্থা ছাড়িয়ে দূরে চোখ ফেরালেও তেমনই দেখা যায়। নেপালে তো বাংলাদেশের আদলেই আরেক অভ্যুত্থান হয়ে গেল। বছরান্তে তারুণ্যের সেই জাগরণের আমেজ অনেকটাই ফিকে। শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান রাজপক্ষেদের হটিয়ে দিলেও রাষ্ট্রের ঔপনিবেশিক ধরন পাল্টানোর পথ খুঁজছে। চীন ভারতের ছায়া এখনও এড়াতে পারছে না মালদ্বীপ। বেলুচিস্তান ও সীমান্ত প্রদেশকে ধরে রাখতে হিমশিম খাচ্ছে পাকিস্তান। তুমুল সংঘাত বেঁধেছে তাদের সঙ্গে পাশের আফগান পশতুদের। সম্ভাবনার হাতছানি রয়েছে চট্টগ্রামের পাশেও। বাংলাদেশের অভ্যুত্থানের ভূ রাজনৈতিক ক্রিয়া প্রতিক্রিয়া দেখে আরাকানিরা বাধ্য হয়েছিল তাদের গেরিলা টাইমলাইন লক্ষ্য এগিয়ে আনতে। কারণ ৫ আগস্টের পরপরই মিয়ানমারে গণচীন নিজেদের এতদিনের কৌশল অনেকটা পাল্টে ফেলেছিল। ২০২৬ সালে আরাকান যত বেশি স্বায়ত্তশাসিত চেহারা নেবে, তত বাংলাদেশ দেখবে দক্ষিণ পূর্বের সম্পূর্ণ নতুন কয়েক জনপদের সঙ্গে তাকে সম্পর্ক গড়ার বন্দোবস্তে নামতে হচ্ছে। ঢাকায় বুদ্ধিমত্তা ও স্থিরতার কাল এলে সহজেই ক্যাম্প ভিক্টোরিয়া, আইজল ও আকিয়াব চট্টগ্রামের নতুন দিগন্ত হয়ে উঠতে পারে। মণিপুর দাঙ্গার স্থায়িত্ব যত বাড়ছে, তত দক্ষিণ পূর্বের জনপদগুলো অপার এক সম্ভাবনার আকুতি নিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। গৃহযুদ্ধে বিপর্যস্ত মিয়ানমারে আরও নাটকীয় কোনো অবস্থা বাংলাদেশের সামনে অভিভাবক সুলভ ভূমিকার দাবি নিয়ে হাজির হতে পারে নতুন বছরে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের খোঁজে ব্যস্ত থাকা ঢাকার নীতি নির্ধারক ভরকেন্দ্রগুলো তার জন্য কতটা প্রস্তুত সে প্রশ্নও রয়েছে। ভূ রাজনীতিতে সম্ভাবনা হাতের মুঠোয় নিতে না পারলে সেটা ঝুঁকিতে পরিণত হয়। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় বাংলাদেশ বিদ্বেষ বাড়ছে। পশ্চিমবঙ্গে বিজেপি আরএসএস এর উত্থান নিশ্চিতভাবে বাংলাদেশের জন্য সতর্ক প্রস্তুতি দাবি করছে। পশ্চিমবঙ্গে নির্বাচনের বাকি আর কয়েকটা মাস, পরের বছরে হবে আসাম ও ত্রিপুরায়। বাংলাদেশের গণ অভ্যুত্থানকে ঘিরে আরএসএস বিজেপির প্রচারযুদ্ধ মূলত এই তিন নির্বাচনকে লক্ষ্য করেই।
এর ভেতর পশ্চিমবঙ্গ দখল বিজেপির জন্য দিল্লি দখলের পর দ্বিতীয় গুরুত্বের টার্গেট। গত বিধানসভা নির্বাচনে তারা 38% ভোট পেয়েছিল এখানে, যা আগের নির্বাচনের চেয়ে কয়েক গুণ বেশি। 2016 সালে তারা এখানে 3টি আসন পায়, 2021 সালে পায় 77টি। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনকে ব্যবহার করে আসন ও ভোট বৃদ্ধির এই গতিকে ভবিষ্যতে রীতিমতো ঝড়ে পরিণত করতে চায় বিজেপি। ঢাকা থেকে অনেকে বুঝে না বুঝে বিজেপির গেম প্ল্যানে ইতোমধ্যে যথেষ্ট জ্বালানি জুগিয়ে দিয়েছেন। মিনি বাংলাদেশ বলে কথিত সেন্ট্রাল কলকাতার মির্জা গালিব স্ট্রিটের মার্কেটগুলোর ফাঁকা ফাঁকা দশায় বাংলাদেশে অনেকেই উল্লসিত। তারা এটা হয়তো খেয়াল করছেন না, দুদিকে যেভাবে ভীতি ও ঘৃণার জাগরণ ঘটানোর প্রকল্পগুলো কাজ করছে, তাতে ভবিষ্যতে ঝামেলার আগুন পোড়াবে অনেক কিছু। আরএসএসপন্থী মিডিয়ার চলতি লক্ষ্য স্পষ্ট, বাংলাদেশকে অস্থিতিশীল ও সম্ভাব্য ঝুঁকিপূর্ণ একটা রাষ্ট্র হিসেবে পশ্চিমবঙ্গের মধ্যবিত্তের মধ্যে ভীতিকর করে তোলা। ইতিমধ্যে তার বিরক্তিকর ছাপ পড়েছে কলকাতা ও আশপাশের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে অভূতপূর্ব কঠোর নিরাপত্তা ব্যবস্থায়, বইমেলা থেকে বাংলাদেশকে বাদ রাখার চেষ্টায়। একই ধরনের লক্ষ্যে কিছুটা ভিন্ন কৌশলে এগোচ্ছে আরএসএস পরিবার আসাম ও ত্রিপুরায়। বাংলাদেশের বাইরে সবচেয়ে বেশি বাংলাভাষীর বাস এই তিন রাজ্যে। বরাবরই এখানকার বাংলাভাষীদের প্রত্যাশা বাংলাদেশ তাদের সংস্কৃতির রাজধানী হয়ে উঠুক, কিন্তু বাংলাদেশের গণ অভ্যুত্থান কোনো কারণ ছাড়াই তাদের বাড়তি গেরুয়া বিপ্লবের ঝুঁকিতে ফেলেছে।